ওই
তুই খালি কলাটা ছাড়, আমার বাইরে ফোন দিয়া লই, কলাটা ছাড়। নীরব ভাই কই আছেন আপনি? আমার পোলাপানের গা হাত দিছে।
হ্যাঁ ঠিক করছস, বাইরে ফোন দেখবা ঠিক করছস। এবার ঠেলা সামলাইস তোরা।
কত বড় ভাই দেখলাম, যা যা আইতে ক।
হ্যালো সাদাত, হ্যাঁ কি সে ফোন দিছিস কে ভাইয়া? কোন জায়গায় এটা? ওয়াসার লাইনে? তোরা বেটা কি করছিস? তোর লগে পোলা ভাই নাই বেটা? ওরে হিট কর, তুই মার ওরে। আমার আইতে কইতাছে। আচ্ছা তোরা দাঁড়া, আমি ওয়াসার এই সাইডে ফাইডে আছি, আইতাছি দাঁড়া।
নীরব ভাই কাছে তো খবর আছে।
এই বেড়া, তোর বড় ভাই আছে, আঙ্গ বড় ভাই নাই? আঙ্গু সোহান ভাই কি মইরা গেছে গা?
তোর বড় ভাই যে বাসায় গিয়া সবজি টলে এইসব কি আমরা দেখি না?
তোর বড় ভাই কি বালা? তোর বড় ভাই দিবে একটা দুইঞ্চা খাতে প্রেম করতে করতে দুইঞ্চা খায়।
বাইগান
প্রেম করার জিনিস করবো, তোর ভাইয়ের মতন ডলে না। তুই ডলনের কথা কস, সবজি খাওয়ানোর জিনিস সবজি খাইবই। আমার ভাইয়ের যে শক্তি, তোরা এক গুছা দিলে বেড়া তুমি বিলের মধ্যে যাবি গা।
পারলে লারা। হবাই তোরা কি করবি? তোরা?